কম মূল্যে কেউ যদি হাঁসের ফ্লেভার নিতে চান অবশ্যই চলে আসতে হবে এই বাইশমৌজা বাজারে। জনজীবনে আধুনিকতার ছোঁয়ায় কালের বিবর্তনে কিন্তু এই জিনিসগুলো এখন গ্রামীণ হাটগুলো থেকে কিন্তু হারাইতে বসছে। আচ্ছা, এই ভাই বলতেছে পঞ্চাশ বছর ধরে তিনি এই পেশার সাথে জড়িত, কিন্তু এখন নাকি গৃহস্থরা আসলে এই পাটটা করতে চায় না, কারণ এখন নাকি আর পুষে না।
আমরা হুসে না অনেক।
অর্থাৎ কৃষি জমিতে ব্যবহার করার জন্য যে গৃহস্থালী জিনিসপত্র।
এই বাইশ মৌজা বাজারে কবুতর দাম একবার সস্তা।
বাইশমৌজা বাজার ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার অন্তর্গত বীরগাঁও ইউনিয়নে মেঘনা নদীর তীরে ঐতিহ্যবাহী এই বাজারটির বয়স প্রায় দুইশো বছর। পাঁচ বিঘা জমির এই বাজারটির পূর্বের নাম ছিল আসিম আহমদের বাজার। জানা যায় বাজারটি নিয়ে মেঘনা নদীর অপর পারের আশুগঞ্জ উপজেলার লালপুরের সাথে বাইশ মৌজার পার্শ্ববর্তী এলাকার বিবাদ লেগেই থাকত। পরবর্তীতে স্বাধীনতার দুই বছর পর সম্মিলিত সিদ্ধান্তে নবীনগর উপজেলার মেঘনা নদীর তীরে এই বাজারের নামকরণ করা হয় বাইশমৌজা বাজার এবং স্থায়ীভাবে বাজারটি নবীনগর উপজেলার এরিয়ায় চলে আসে। উপজেলার বীরগাঁও ও কৃষ্ণনগর ইউনিয়নের বাইশটি গ্রামের সম্মিলন করে এর নামকরণ করা হয় বাইশমৌজা বাজার। সপ্তাহে প্রতি মঙ্গলবার দিন এখানে হাট বসে। এই সাপ্তাহিক হাটে কিশোরগঞ্জ, ভৈরব, নরসিংদী সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকেই পাইকাররা আসেন। এছাড়াও সাধারণ ক্রেতা তো আছেই। দূর দূরান্ত থেকে বড় নৌকা ও ট্রলারে পাইকাররা গরু, মহিষ, ভেড়া সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় মালামাল বাজারে বিক্রি করতে নিয়ে আসেন। বাজারে ঢোকার সময় চোখে পড়ল নদীর তীরে সারিবদ্ধভাবে দাঁড়ানো বড় ছোট নৌকা। ক্রেতাদেরও পশু ও মালামাল নিয়ে ফিরে যেতে হয় নৌকা দিয়ে নদীপথে।
বন্ধুরা, ছোটবেলায় পাঠ রচনা লিখতে গিয়ে আমরা পড়েছিলাম যে সুজলা সুফলা শস্য শ্যামলা এই সোনার বাংলায় পাট হচ্ছে, অর্থাৎ পাটের যে আঁশ হচ্ছে আমাদের প্রধান অর্থকরী ফসল, সোনালী অর্থকরী ফসল। কিন্তু জনজীবনে আধুনিকতার ছোঁয়ায় কালের বিবর্তনে কিন্তু আজকে এই সোনালী অর্থকরী ফসল কিন্তু প্রায় বিলুপ্তির পথে। কিন্তু বাইশ মৌজার বাজারে এসে দেখলাম এখনো এই ধরনের পাটের আঁশ কিন্তু বিক্রি হয়। এখানকার যে যিনি একজন বিক্রেতা, আমি তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছে।
কি নাম আপনার?
মোহন মিয়া।
আচ্ছা, আপনাদের এই বাইশ মৌজা বাজারে কি এখনো এই পাটের আঁশ কি বিক্রি হয়?
বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, কিরকম দরদাম কিরকম?
দর দাম চার হাজার আটচল্লিশশো, ইয়ে আটত্রিশশো মন।
চার হাজার আটচল্লিশশো কি হিসেবে? মন নাকি? মন হচ্ছে চার হাজার আটচল্লিশশো। আপনি কি পাইকারি বিক্রেতা না?
না না, বেশি হরসা বেশি কম বেশি। আরে আটত্রিশশো, আটত্রিশশো মন।
আটত্রিশশো হচ্ছে কি মন?
ভালো বাটা, ভালো বাটা।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি আসেন, আপনার সাথে একটু কথা বলে। আসেন আসেন, সমস্যা নাই, আসেন আসেন আসেন। আপনি কি ব্যাপারী?
হ্যাঁ জি জি।
আচ্ছা, আপনার নাম কি?
শুক্র আলী, মোহাম্মদ শুক্র আলী।
তো এই বর্তমান যুগে এগুলো তো প্রাচীন গ্রাম বাংলার একটা ঐতিহ্য, এই ধরনের এই যে পাটের আঁশ এখনো কি এগুলো চলে?
হ্যাঁ জি চলে, হ্যাঁ চলে।
আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করেন?
পঁয়ত্রিশশো থেকে নিয়ে আটত্রিশশো পর্যন্ত।
পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো কি মন?
হ্যাঁ মন মন হ্যাঁ মন মন মন
মন না? আচ্ছা আচ্ছা, এখন কি অ্যাভেলেবেল উঠে এখনো না?
অ্যাভেলেবেল না, মোটামুটি উঠে আর কি। অ্যাভেলেবেল না, আগে বেশি উঠতো, অনেক বেশি উঠতো।
আগে কিরকম উঠতো? আগে, আজ থেকে প্রায় পনেরো বিশ বছর আগে অনেক বেশি। আপনি কয় বছর ধরে এই পেশায়?
হ্যাঁ অনেক বেশি। আসি মনে করেন আমার দাদারাও করতো, হ্যাঁ বাবা করতো, পুরানো।
দাদারও এই পেশার সাথে, তাহলে তো আপনি তো মোটামুটি দেখছেন।
হ্যাঁ দেখছি।
তাহলে আগের যে জমজমাট, আমরা তো বলি যে এই সোনার বাংলা একটা সোনালী অর্থকরী ফসল কিন্তু এই পাট, পাটের আঁশ। তো এখন কি ওই সুযোগটা তো নাই, বিলুপ্তির পথে প্রায়, বিলুপ্তির পথে না?
জি জি জি। না না বিলুপ্তির পথে। জি হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ বিলুপ্তির পথে।
আচ্ছা আচ্ছা,
পাট করে না মানুষ, হুসে না, আসে না, কম কম পরে হুসে না।
এখন এখন কি পাট করে না?
আমরা ফাটে কাম করি পঞ্চাশ বছর ধরে, পঞ্চাশ বছর ধরে আমি কাঠের কাম করি।
পঞ্চাশ বছর ধরে করে।
পাটের ধরে আমার নাম ইমান আলী বেহারি, ইমান আলী বেহারি।
নাম কি আপনার? ইমন আলী ব্যাপারী।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই ভাই বলতেছে পঞ্চাশ বছর ধরে তিনি এই পেশার সাথে জড়িত, কিন্তু এখন নাকি গৃহস্থরা আসলে এই পাটটা করতে চায় না, কারণ এখন নাকি আর পুষে না,
হুসে না, আমরা হুসে না, অনেক আমরা মাল নাই, আমরা না একশো দুশো টাকা করে পাই, লাভ না। কেন মাল তাহলে না লাভ হইতো, মাল কিনতে পারলে না, মাল কিনতে পারি না, কিনতে পারলে মাল কিন্তু না ভাই, মাল বড় সরকার দাম দেয় না ভাড়ের, এর লাগে ভাড়ের দর কম,
লাভ হয় না। কিনতে পারলে লাভ হইতো, মালই তো কিনতে পারেন না,
সরকার দর কম দেয় সরকার।
সরকার দাম দেয় না। হ্যাঁ
দর কম দেয়।
জি জি জি। আর আমরা চড়া, সরকার গিয়া হ্যাঁ লাগে মাথা ব্যাপারী।
আচ্ছা, আজকের আজকের এই ভিডিওর মাধ্যমে আমাদের যেই ওই যে বললাম বই পুস্তকে আগে পড়ছি যে সোনালী অর্থকরী ফসল হচ্ছে পাট, পাটের সাথে আমি আরেকটা জিনিস অ্যাড করে দেই, সেটা হচ্ছে আমরা কুরবানির সময় এই যে গরুর যে একটা চামড়া, এটাও কিন্তু বিলুপ্তির পথে।
এইটাও বিরক্ত হয়।
অথচ আমরা যখন একজোড়া স্যান্ডেল কিনতে গেলে চামড়ার একজোড়া স্যান্ডেল কিনতে কিন্তু পনেরোশো, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত নেয়, কিংবা ক্ষেত্র বিশেষে আরো বেশি। কিন্তু এই লোকাল পর্যায়ে যারা আমরা বিশেষ করে কুরবানি যখন দেই তখন একটা পশুর চামড়া যখন হয় একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা, এই জিনিসটা কিন্তু আসলে মেনে নেওয়া দায়। তো ঠিক তেমনই একটা এই সোনালী অর্থকরী ফসল পাটের আঁশ আর এই হচ্ছে চামড়া এখন কিন্তু বিলুপ্তির পথে। এগুলা কি আসলে কি দেখার কি কেউ নাই? আমরা তো চাই এটার একটা সুরাহা হোক নাকি?
জি জি জি, আমরা চাই চামড়ার দর হোক, আড়ের দর হোক, হোক হোক, আচ্ছা ভাই থাকো।
আচ্ছা, পাটের দর হোক, অর্থাৎ কৃষকরা বেঁচে থাকুক, কারণ কৃষকরা বাঁচলেই বাঁচবে আমাদের দেশ।
এই পাট ও চামড়া শিল্পকে রক্ষার্থে সরকারি হস্তক্ষেপ কামনা করেছেন স্থানীয় কৃষকরা।
বাইশ মৌজার এই বাজারে এসে কিছুক্ষণের জন্য মনে হয় যে দুরন্ত শৈশবটা ফিরে পেলাম। অর্থাৎ আমার এখনো মনে পড়ে ছোটবেলায় শহর থেকে যখন গ্রামের বাড়িতে আসতাম, আমার নানা ভাইয়ের সাথে বিভিন্ন গ্রামীণ হাটগুলোতে যেতাম, সেখানে দেখতাম যে এই গ্রামীণ হাটগুলোতে গৃহস্থালী যেই জিনিসপত্রগুলো, অর্থাৎ কৃষিজাত জমিতে যে ধরনের লাঙল কিংবা মই কিংবা গরু চড়ানোর যে লাঠি, এই জাতীয় জিনিসগুলো কিন্তু উঠতো। বর্তমান যুগে জনজীবনে আধুনিকতার ছোঁয়ায় কালের বিবর্তনে কিন্তু এই জিনিসগুলো এখন গ্রামীণ হাটগুলো থেকে কিন্তু হারাইতে বসছে। তো এখানকার বাইশমৌজা বাজারে একজন আঙ্কেল, এই কাকা এই জিনিসগুলো বিক্রি করেন, তো আমি একটু কাকার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আমরা শাহ মুর্তজা আলী, মুর্তজা বাড়ি সাতগড় হাটে।
কি নাম আপনার? শাহ মর্তুজ আলী। আপনার বাড়ি কি এখানেই? সাতগড় হাটে। আচ্ছা কাকা, এই যে লাঙলগুলো, এগুলো তো প্রাচীন আমলে আগের যুগে বিক্রি হইতো, এখন এই যুগে এসে কি এই লাঙল চলে?
চলে, কম নেই, কম নেই, আগে বেশি চলতো।
এখন কম নেই, আগে কি বেশি চলতো? আচ্ছা, এই লাঙল আপনি কতদিন যাবত, কত বছর ধরে বিক্রি করেন?
নাঙ্গল বিক্রি করতেছে প্রায় পঞ্চাশ বছর হইব।
প্রায় পঞ্চাশ বছর ধরে আপনি এই লাঙল বিক্রি করেন।
জি,
আচ্ছা আচ্ছা, আজ থেকে বিশ পঁচিশ বছর আগে যে দাম পাইতেন বা যে বেচাকিনি হতো, যেই রকম কাস্টমার ছিল, এখন দুই হাজার পঁচিশ সালে এসে এখন কাস্টমার কেমন?
এখন কম, আগের তুলনামূলক ভাবে অনেক। ষোলো আনার মেঝে চার আনা,
ষোলো আনার মধ্যে চার আনা।
চার আনা বেচা না।
আচ্ছা, এই যে আমার কাঁধে যে লাঙলটা আমি নিয়ে রাখছি, এই লাঙলটার দাম কত?
এই নাঙ্গলটার দাম বর্তমান যুগে এখন দুই হাজার বাইশশো টাকা আছে।
দুই হাজার থেকে বাইশশো টাকা আছে। তো এখনো কি এই যুগে এসে এখনো কি এগুলো চলে না টুকটাক?
চলে চলে।
আচ্ছা,
কার্তিক মাস, আশ্বিন কার্তিক মাসে গিয়া বেশি বেচাই না, বেচাই না বেশি।
তখন একটু বেশি বেচাকিনি হয়। আচ্ছা আচ্ছা, কাকা যা বললেন কাকার তথ্য অনুযায়ী ঠিকই আছে, যেহেতু বাইশ মৌজার এই জায়গাটা, এই প্রত্যন্ত অঞ্চলটা এখনো কিন্তু একটা কৃষিজাত কৃষিপ্রবণ এলাকা, জনপদ আর কি, এই কারণে কিন্তু এখনো এই ধরনের গৃহস্থালী জিনিসপত্রগুলো এই বাইশ মৌজার বাজারে চলে।
বাইশমৌজা বাজারের সবচেয়ে উল্লেখযোগ্য হাট হচ্ছে গরু ছাগলের হাট। ধারণা করা হয় বাংলাদেশের আয়তনের সবচেয়ে বড় গরু ছাগলের হাটের মধ্যে ব্রাহ্মণবাড়িয়ার এই বাইশমৌজার হাটটি অন্যতম। এই বাজারের মোট পাঁচ থেকে ছয়টি ব্লকে গরু, মহিষ ও ছাগল খাসির হাট আলাদা আলাদা পৃথকভাবে বসে। ক্রেতাদের ধারণা, জেলার অন্য সকল হাট থেকে এখানে গরু, মহিষ, ছাগল ও ভেড়া অনেকটা কম দামে পাওয়া যায়। হাসিলও গুনতে হয় নামমাত্র টাকায়। বাজারের ইজারাদারদের সাথে কথা বলে জানা যায়, সাধারণত কেনাবেচার পরিমাণ পনেরো থেকে বিশ কোটি টাকা, কিন্তু ঈদুল আজহা এলে এর পরিমাণ আনুমানিক দশ গুণ বেড়ে যায়। তারা জানান, সেই হিসেবে গত ঈদুল আজহায় প্রায় দুইশো পঞ্চাশ থেকে তিনশো কোটি টাকার পশু বেচাকেনা হয়।
কত টাকা করে বিক্রি করেন এক একটা মই?
ঠিক নাই, চারশো পাঁচশো,
সর্বনিম্ন কত থেকে কত টাকা পর্যন্ত?
চারশো থেকে আপনার আটশো টাকা পর্যন্ত আছে।
চারশো থেকে শুরু করে আটশো টাকা, অর্থাৎ ময়ের ময়ের পার্থক্য আছে।
আটশো। হ্যাঁ, ময়ের ময়ের পার্থক্য আছে,
আচ্ছা আচ্ছা, বেচা কিনি কেমন হয়?
আছে মোটামুটি।
আগে কিরকম? এই পেশাটা আপনার কতদিন ধরে?
এ পেশা অনেক দিন ধরে, আরে বাংলাদেশ স্বাধীনের পরের থেকে।
আনুমানিক কত বছর? বাংলাদেশ স্বাধীন সংগ্রামের পর থেকে কাকা এই পেশার সাথে জড়িত।
হ্যাঁ, স্বাধীনের পর থেকে। হ্যাঁ,
তখন আজ থেকে পনেরো বিশ বছর আগে যে বেচা কিনা করতেন আর বর্তমান এখন দুই হাজার পঁচিশ সালে এসে এখনকার বেচা কিনা পার্থক্য কেমন?
হুম, হ্যাঁ, পার্থক্য আছে। এহটা সিজন আছে, ওখান তো সিজন কম, ওই সিজন আবার সামনের দিকে আইতেছে, তখন গিয়ে সামনের দিকে বেশি চলে।
সিজন কম, তখন বেচা কিনা একটু বাড়বে, কিন্তু এখনো বেচা বিক্রি হয়।
হ্যাঁ, বাড়বে। অন্য বেচা বিক্রি হয়।
ভেতর ভেতর কি শীতল হবে?
গ্লাস কত করে? গ্লাস কত করে?
দশ টাকা।
দেখি এক গ্লাস দেন তো, ভিতর শীতল হয় কিনা দেখি।
দশ টাকা, দশ টাকা। আলে মাত্র দশ টাকা, মাহানে মাত্র হবে, আমের জুসের মতো হবে। আপেল দিয়ে কমলা দিয়ে এটা সব বন্ধ আছে, অনেক মালটা দিয়ে আছে।
আপেল আপেল টাপেল সবকিছু ফ্রুটস দেখেন, ফ্রুটস আইটেম দিয়ে ফল দশ টাকা গ্লাস।
হ্যাঁ, ফল জিনিস, ফলের জিনিস।
ভাই বলতেছে ভেতর নাকি বলে শীতল হয়ে যায়, তো খেয়ে দেখি শীতল হয় কিনা।
আলে দশ টাকা, আলে দশ টাকা। খুব ঠান্ডা, ভিতরটা ঠান্ডা হবে, কলিজা ঠান্ডা হবে। বাঙ্গি শরবত, আপেল বাঙ্গি শরবত আলে
খুব ভালো ভালো।
বলা যায় বাইশমৌজার এই বাজারটি মেঘনা নদীর বুকে একখণ্ড চরাঞ্চল। তাই একটা সময় এই বাজারটিতে যাতায়াতের একমাত্র বাহন ছিল নৌকা। যেদিক দিয়ে যাওয়া হোক না কেন নৌকা ছাড়া কোনো উপায় ছিল না। মানুষ, পশু ও মালামাল একই নৌকায় আনা নেওয়া করতেন মাঝিরা। কিন্তু সাম্প্রতিককালে ব্রিজ ও সড়ক নির্মাণ হওয়ায় যোগাযোগ ব্যবস্থার পথ সহজ হয়েছে।
বন্ধুরা, যারা দেশি হাঁস পছন্দ করেন, অর্থাৎ দেশি হাঁসের ফ্লেভার যদি নিতে চান এবং কম মূল্যে, তাহলে এই বাইশ মৌজা বাজারে আসতে হবে। ভাই কত করে দাম?
চোদ্দশো চাইলাম তো, বিক্রি তো মনে করেন এক হাজার এগারোশো।
চোদ্দশো টাকা। নাম কি আপনার?
আমার নাম আব্দুল হামিদ।
একটু ক্যামেরা দিকে। আব্দুল হামিদ।
জি,
আপনার দাম চাচ্ছেন চোদ্দশো, বিক্রি করেন কত হলে?
এক হাজার এগারোশো মন বেশি।
আচ্ছা, এক হাজার থেকে এগারোশো পর্যন্ত জোড়া বিক্রি হয়। অর্থাৎ কম মূল্যে কেউ যদি হাঁসের ফ্লেভার নিতে চান অবশ্যই চলে আসতে হবে এই বাইশ মৌজা বাজারে। আমি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন গ্রামীণ হাটগুলা কিন্তু প্রতিনিয়ত ঘুরে বেড়াই, কিন্তু বাইশ মৌজা বাজারে এসে মানে কবুতরের যে কি পরিমাণ কালেকশন, মানে এত বিশাল সমারোহ কবুতরের কিন্তু আমার চোখে আর পড়ে নাই। তো এখানকার একজন পাইকারি যে বিক্রেতার সাথে আমি একটু কথা বলবো, কবুতরের দাম কিরকম এটা একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি নাম আপনার ভাই?
আমার নাম জসিম, বাড়ি হলো লাইপুরা থানা।
আপনার বাড়ি কোথায় ভাই? রায়পুরা থানা।
জি।
আচ্ছা, এখানকার কবুতরের দাম কেমন?
এই বাইশ মৌজা বাজারে কবুতর দাম একবার সস্তা, অনেক কম।
অনেক কম। আচ্ছা, আমরা যে দেশি কবুতর বলি যেটারে, দেশি কবুতরের দাম কেমন জোড়া?
ওটি জোড়া আপনার চারশো পাঁচশো টাকা।
চারশো পাঁচশো টাকা জোড়া। তো অন্যান্য জায়গায় আমাদের বিশেষ করে শহরাঞ্চলে কিন্তু প্রায় আটশো, এক হাজার, বারোশো টাকা দেশি কবুতরের জোড়া থাকে। এখানে দেশি কবুতরের জোড়া ভাই যেটা তথ্য দিল চারশো পাঁচশো টাকা এরকম হচ্ছে জোড়া। আর একটু সিরাজি যে বলি বা বিদেশি এরকম
ওটি আপনার এক হাজার বারোশো সিরাজি, সিরাজি এর উপরে মানে গ্রামে জানা না, আরে কম হয়, এক হাজারের নিচে হবে জি
বারোশো সিরাজি গুলা যেগুলা যায় না, বরঞ্চ আর কম হয় কিন্তু বেশি আর যায় না, এক হাজারের নিচেও বিক্রি করে সিরাজি, কিন্তু দেশি কবুতরের জোড়া হচ্ছে চারশো পাঁচশো এরকম।
চারশো পাঁচশো টাকা।
আচ্ছা, আমি
এটাও মানে নিতেছে না গ্রামের বাজারতে।
তাও নিতে চায় না।
হ্যাঁ, গমের আধারটা যখন বাড়াই দিছে দাম, তখন মানুষে গ্রামে কবুতর ফালে কম, সস্তা বেশি, আধারের ভয়ে।
আচ্ছা আচ্ছা, তো মানে আধারের বয়, মানে আধার তো হয়।
জি, এই কারণে দামটা কমে গেছে দেশ গ্রামে, কিন্তু ঢাকা দাম ঠিকই আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, ঢাকা ওইখানের দাম ঠিকই আছে। অর্থাৎ কেউ যদি চান যে আমরা কম মূল্যে আহ, কবুতর কিনবো, তাহলে আপনারা অবশ্যই চলে আসতে পারেন ব্রাহ্মণবাড়িয়ার এই বাইশমৌজা বাজারে। এবং অবশ্যই এক জোড়া নিলে তো আর পুষবে না, হয়তো একটু বেশি পরিমাণে যখন নেওয়া হবে তখন দূর দূরান্ত থেকে এসেও কিন্তু কবুতর নিয়ে গেলে পুষবে আর কি।
অনেক নিতে পারে।
বন্ধুরা, এই মুহূর্তে আমি বাইশমৌজার যে বাজারে অবস্থান করছি এটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলায় পড়ছে, মেঘনা নদীর এই পারে। আর মেঘনা নদীর ওই পারেই হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলার ওই পাশেই আশুগঞ্জের একটি লালপুর এলাকা আছে। আশুগঞ্জের লালপুরকে বলা হয় এশিয়া মহাদেশের বিখ্যাত শুটকি পল্লী। সবচেয়ে বড় শুটকি পল্লী হচ্ছে এই ব্রাহ্মণবাড়িয়ার এই আশুগঞ্জের লালপুর এলাকা। এই লালপুরের শুটকি বর্তমানে দেশের গণ্ডি পেরিয়েও দেশের বাহিরেও পর্যন্ত রপ্তানি করা হয় আশুগঞ্জের এই লালপুরের শুটকি। তো পার্শ্ববর্তী উপজেলা হওয়াতে এই লালপুরের শুটকি কিন্তু এই বাইশমৌজা বাজারে কিন্তু প্রচুর পরিমাণ শুটকি উঠে থাকে।
এই শুটকি এগুলো কোত্থেকে আনেন আপনারা?
এগুলো আপনার লালপুর থেকে,
লালপুর, ওই যে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের লালপুর থেকে।
ব্রাহ্মণবাড়িয়া আসে। হুম।
এটা হয়তো বুঝি যে আমি তো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলা ঘুরি, বিভিন্ন ধরনের গ্রামীণ হাট বাজারে ভিডিও করি, কিন্তু এত পরিমাণ শুটকি, এত বড় মার্কেট আমার চোখে কিন্তু পড়ে নাই।
আচ্ছা।
ভাই, এই কাঁচা বাদাম কেজি কত করে ভাই?
কাঁচা বাদাম একশো বিশ টাকা, দেড়শো টাকা।
একশো বিশ আর হচ্ছে দেড়শো টাকা না?
দেড়শো, ওই যে দেড়শো টাকা। আর এটা একশো বিশ টাকা, একশো টাকা।
এগুলো হচ্ছে কি একশো পঞ্চাশ, আর নিচের গুলা একশো বিশ।
একশো পঞ্চাশ। নিচের গুলো একশো বিশ।
কত করে কত করে ভাই কেজি?
একশো বিশ, দেড়শো টাকা কিলো।
একশো বিশ থেকে দেড়শো টাকা পর্যন্ত না? অনেক বাদাম। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলি। ভাই কি নাম আপনার?
আমার নাম রুবেল।
আপনি কি এখানকার পাইকারি বিক্রেতা নাকি?
হ্যাঁ, খুচরা পাইকারি সব দিকে বিক্রি।
আচ্ছা, খুচরা পাইকারি সব। বাজার কিরকম ভাই? দাম দাম কেমন এখন?
এখানে বাজার ভালো, মিডিয়াম সাইজ।
আচ্ছা, এখন কম দামে বিক্রি হয় না?
এখানে কম দামি মাল বিক্রি হয়। জি
যে কোনো পণ্যই দেখলাম, শুটকি, মাছ, গরু, ছাগল, হাঁস, মুরগি সহ তারপর কৃষি কৃষিজাত যে কোনো ধরনের পণ্য সামগ্রী দেখলাম যে একটু কমে তুলনামূলক অন্যান্য ইয়ার তুলনায় কমে।
জি জি, এই বাজারে সব কিছুই কম।
আচ্ছা আচ্ছা, তো এই যে কাঠ যে এগুলো তো আসলে এখন তো মানুষ বিল্ডিং দালান কোঠা করে, তো এখন এই যুগে এসে কি এগুলো চলে ভাই?
চলে চলে, বহুত চলে চলে।
এখনো চলে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এই এই সাইডটা তো একটু গ্রামীণ ইয়ে বেশি একটু না, তো চলে ভালোই না? আচ্ছা আচ্ছা।
তো ওকে বন্ধুরা, আজ এ পর্যন্তই। ব্রাহ্মণবাড়িয়ার বাইশমৌজা বাজারের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো গ্রামীণ হাট বাজারের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।